দেখতে পাচ্ছেন আমার হাতে বিডিকমের বেশ কিছু অনু রয়েছে। এখানে রয়েছে বিডিকম ব্র্যান্ডের 4 পিস অনু ডিভাইস, এগুলো ইপন অনু। এই বিডিকমের 4 পিস অনু ডিভাইস আমরা পাঠিয়ে দিব গাজীপুরের কোথায়, গাজীপুর সফিপুর কালিয়াকৈর সফিপুর বাজারে এটি পাঠাবো। তো আমরা প্রত্যেকটা প্রোডাক্টে 7 দিনের একটা রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি এবং পাঠানোর পূর্বে আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। এবং এগুলোর সাথে আমরা অ্যাডাপ্টার দিয়ে দিচ্ছি, চাইলে অ্যাডাপ্টার ছাড়াও সংগ্রহ করতে পারবেন। আপনার যেটা করলে স্বাচ্ছন্দ্য হয় আপনি সেভাবে করে সংগ্রহ করতে পারবেন। 1 2 3 আর লাস্ট একটা দিয়ে দিচ্ছি, এই হচ্ছে 4। এই 4 পিস অনু ডিভাইস দিয়ে দিচ্ছি এবং এর সাথে তিনি 4টা অ্যাডাপ্টার পাবেন। এখানে রাখলাম আমি, জাস্ট এটা আরও একটা ই দিয়ে দিই যাতে করে আঘাত না লাগে কুরিয়ারে কোনো প্রকার, এই কারণে অনেক বেশি বাবল পলি দিয়ে দিচ্ছি। এর সাথে তো তিনি 4টা অ্যাডাপ্টার পাবেন। সেই 4টা অ্যাডাপ্টার হচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে 1 2 3 4, এই 4টা অ্যাডাপ্টার এর সাথে দিয়ে দিচ্ছি। এছাড়াও ভাইয়া আমাদের কাছ থেকে আরো 5টা অ্যাডাপ্টার নিচ্ছেন। 5টা না 6টা, কয়টা অ্যাডাপ্টার চাচ্ছেন দেখে নেই, মেসেজে লিখেছিলেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অ্যাডাপ্টার সংগ্রহ করতে পারেন। প্রতি পিসের মূল্য হচ্ছে 120 টাকা। আর হচ্ছে 12 ভোল্টের 5 পিস অ্যাডাপ্টার চেয়েছেন, আরও 5 পিস চেয়েছেন অ্যাডাপ্টার। 5 পিস অ্যাডাপ্টার দিয়ে দিচ্ছি। 1 2 3 3 4 5, এই 5 পিস অ্যাডাপ্টার দিলাম। এগুলো এই পাশে সরিয়ে রাখছি। 5 পিস অ্যাডাপ্টার দিয়ে দিলাম। এই প্রোডাক্টগুলো আমরা গাজীপুর কালিয়াকৈর সফিপুর সেখানে পাঠিয়ে দিচ্ছি। আরেকটা দাও। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া। জি জি ভাইয়া। না ভাইয়া, না। কয়টা 10G লাগবে ভাইয়া? আচ্ছা আচ্ছা, 10G uplink মানে টোটাল এসএফপি হচ্ছে 4টা, 10G uplink হচ্ছে 2টা, আর 2টা এসএফপি হচ্ছে 1G, আর কপারের পোর্ট হচ্ছে আপনার 24টা। সিসকোর এরকম একটা সুইচ আছে, ক্যাটালিস্ট। ও না, এইগুলো অনেক বড় সুইচ, একদম ওই 2-3টা পাওয়ার সাপ্লাই সহ এরকম বড়টা না, বুঝতে পারছি।
বেশি বড় হয়ে যায়, বুঝতে পারছি। না, আপাতত তো এরকম 10G সহ। ও বুঝতে পারছি। না, এই মুহূর্তে নাই। না, ওই সিডাটারগুলো বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে কি অ্যাডাপ্টার সহ 500 টাকা করে। জি, আর অ্যাডাপ্টার ছাড়া 400 টাকা এরকম। না, 10G SFP modular নাই ভাইয়া। না, ওকে, আসসালাম। জি অবশ্যই, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটি কোথায় যাচ্ছে, গাজীপুরের সফিপুর। সেখানে আমরা কি পাঠালাম, 4 পিস অ্যাডাপ্টার চার্জার সহ, আর আলাদা করে 5 পিস অ্যাডাপ্টার পাঠিয়েছি। সময় সুযোগ পেলে অবশ্যই দোকানে আসবেন। চায়ের দাওয়াত রইল। ব্যাস, এটা শেষ হয়ে যাচ্ছে। মোবাইল নম্বরের শেষে 4 সংখ্যা হচ্ছে তার পার্সেল আইডি। আমি জাস্ট পার্সেল আইডিটা লিখে দিচ্ছি। পার্সেল আইডি হচ্ছে 6000। এটি হচ্ছে 6000 আইডি। আইডি হচ্ছে 6000, 6 1 2 3 3 0, 6000। এটি হচ্ছে তার পার্সেল আইডি 6000। ভাই, আপনার পার্সেল রেডি হয়ে গেল। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।